চালের গন্ধে জঙ্গল থেকে সোজা জঙ্গলের পাশে থাকা একটি গৃহস্থের বাড়িতে হামলা হাতির। দলছুট হাতির হামলা ওই বাড়িতে। বাড়ির দেওয়াল ভেঙে ভেতরে থাকা চালের হাঁড়ি তুলে নিয়ে চলে গেল হাতি। চাঞ্চল্যকর ঘটনা মেদিনীপুর সদর ব্লকের অন্তর্গত শালিকা এলাকায় ঘটেছে রবিবার রাত সাড়ে আটটা নাগাদ। ঘটনায় হুলস্থুল কাণ্ড। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, ওই সময় বাড়িতে গৃহস্থ বা বাড়ির সদস্যরা কেউ ছিলেন না, প্রতিবেশীদের বাড়িতে গিয়েছিলেন যে কোনো কারণে। ওই সময় জঙ্গল থেকে দলছুট একটি হাতি অতর্কিত লোকালয়ে ঢুকে পড়ে শালিকা এলাকাতে। চালের গন্ধ পেয়েই সামনে থাকা একটি ছিটে বেড়ার বাড়ি ভেঙে ফেলে ধাক্কা মেরে এবং ভেতরে প্রবেশ করে সেখানে থাকা চালের একটি হাঁড়ি তুলে নিয়ে জঙ্গলে পুনরায় প্রবেশ করে। এর জেরে এলাকায় একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়। তার কারণ স্থানীয়রা জানাচ্ছেন, ওই এলাকা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে কুড়িটির মতো বিভিন্ন রকম জঙ্গল থেকে আসা হাতির একটি দল সেখানে রয়েছে। ফলে সেই হাতি কয়েকদিন ধরে যে ক্ষতি করেছে চাষের, তা নিয়ে আতঙ্কিত ছিল এবং সেখান থেকে একটি হাতি দলছুট হয়ে এসে খাবারের খোঁজে গৃহস্থের বাড়িতে যেভাবে ভাঙচুর করেছে, চাল সহ জিনিসপত্র তছনছ করেছে, তাতে রাতে পুনরায় একটা আক্রমণের আশঙ্কা থাকছে এবং অল্পের জন্য প্রাণহানি থেকে রক্ষা পেয়েছেন পরিবারের সদস্য সদস্যরা। ঘটনার পরই সেখানে ছুটে আসেন বন দপ্তরের কর্মীরা। তারা কোনোভাবে বুঝতে পেরে ওই হাতিটিকে ট্রেস করে সেখান থেকে তাড়িয়ে জঙ্গল থেকে অনেকটা দূরে পার করতে সক্ষম হয়েছে এবং সেই সাথে এলাকার লোকজনকে সতর্ক করা হয়েছে রাতে ওই এলাকায় হাতির উপস্থিতি নিয়ে। তাহলেও এলাকার লোকজন জানাচ্ছেন, এই ধরনের ক্ষতিতে বন দপ্তরের কাছে পর্যাপ্ত ক্ষতিপূরণ পাওয়া যায় না, চাষেরও ক্ষতি হয়ে চলেছে অনবরত। তারপরেও রাতের বেলা হাতির হামলার আশঙ্কা থাকছেই। তাই অবিলম্বে পাকাপাকিভাবে হাতিকে এলাকা ছাড়া করার অনুরোধ করেছেন বন দপ্তরের কাছে স্থানীয় আতঙ্কিত গ্রামবাসীরা।
কখন হাতি ভাঙলো?
ওই আটটা সাড়ে আটটার দিকে।
কি হলো?
ওই আগে কপাট খুলছিল, কপাটটা খুলতে খুলে ফেলে দিয়েছে।
হুম।
তারপরে আমরা দেখছি, বলছি এদের ঘরে হচ্ছে কপাট তো এত জোরে লাগানো হয়নি, দেখো দেখিনি।
হুম।
আমার মেয়েটাকে বলছি, বলি বেটা দেখ দেখিনি রে, আর ওদের ঘরে এত আওয়াজ হচ্ছে কেন? তখন দেখছে আমার মেয়েটা বেরিয়ে এসে দেখছে যে, বলছে মা হাতি। বলছি তাহলে আমরা একটু সাবধান হয়ে যাই। দিয়ে দেখছি তো হাতি একবারে গোটা দলিটাকেই ভেঙে দিয়েছে। ভেঙার পরে দেখছি এক চাল ছিল হাঁড়িয়ে, হাঁড়িটা সমেত নিয়ে পালিয়ে গেল।
বাড়িতে কেউ থাকেনি?
না, কেউ থাকেনি। দেখছি তো এসে থাকেনি, আগে তো থাকতো, রাত দশটা এগারোটা পর্যন্ত থাকতো। যে দেখছি আমরা এসে ওই যে মাটিগুলো সরাসরি করছি, দেখছি কাকু দেখতে পাইনি।
কটা হাতি ছিল?
একটাই হাতি ছিল।
দিয়ে পরে হাতিটা কোন দিকে গেল?
ওই যে ওই এই বাদাম বাগানের দিকে গেছে, নদীর দিকে গেছে বলছে ছেলেরা সব, বলছে নদীর দিকে গেছে।
ফরেস্ট এসেছিল?
না, আসেনি।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী।
দিয়ে সব বকার নাম্বার দেখি আগে।
পাই গেছি। তারপর খোকাকে ফোন করছি, তারপর দেখি না খোকানের নাম্বার। ঝাট ঝাট করে যেগুলো বলছে লিয়ে আয় ঝাট করে। আর দাদাকে যখন জিজ্ঞাসা করি কটা হাতি ঘর ভেঙে নেবে, বলে দশ এগারোটা আছে। তখন আরো তোমার হাতি।
সাইকেলটা কি কোন দিকে গেল? একটাই আছে, তাই চলে গেছে, ও অনেক দূর চলে গেছে।
শালা এটা কার ঘর ছিল এটা? কমল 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 ওটা কমল। এইটা শালা।
আরেকবার ওখানে গেল, ওইটাকেই তো ভাঙছে আরেকবার।
যে ভাই লোকগুলা কই?
ওই ওইদিকে পালিয়ে
ওখানে মনে হয় এদিকেই পালিয়ে গেছে।
এই যে পাঁচটা দেখ না, এই যে পাঁচটা একটু একটু তুলে গেছে।
এই যে পাঁচটা।
বুঝলেন না?